আজকে ইসলামপুর থেকে মাত্র 300 টাকা কিন্তু বিদেশি স্টাইলে কিন্তু পর্দাগুলো দিয়ে দিব, যেটা হচ্ছে মামুন পর্দা গ্যালারি। তাদের কিন্তু এই মার্কেটে কিন্তু বেশ কয়েকটি শোরুম রয়েছে, আর এই শোরুমের নাম হচ্ছে নিউ মামুন পর্দা গ্যালারী।
বাইরের আলো দিয়া আপনার হচ্ছে ঘুম ভাঙা যায়, এখন আর ঘুম ভাঙবে না। আমি নিয়ে আসছি ব্ল্যাক আউট পর্দা, মোটা, কম দামের ভিতরে পাইকারি দামে কিনতে পারবেন।
দাম কত ভাই? দাম কত?
6 কুচি একটা পর্দা মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
ব্ল্যাক আউট কাপড় 100% ব্ল্যাক আউট 1850 টাকা। একটা জানালা লাগবে দুইটা, দরজা লাগবে একটা। ভাই আজকে ইসলামপুরের ভিতরে কম দামের ভিতরে পুরো পাইকারি দাম পর্দা দেবো। আমাদের কাছে একবার পাইবেন হচ্ছে পাইকারি দামে, ঠিক আছে? এটা কালার হবে 4-5টা কালার হবে। যদি কেউ দেখতে চান, আসতে চান, নিতে চান তাহলে দোকানে আসতে হবে। আসছি এই যে আকাশি রঙের ভিতরে, ঠিক আছে, প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে। এই পর্দাটা মাত্র অফার প্রাইসে 8 কুচি, 1 2 3 4 5 6 এইভাবে মিলানো থাকবে। তারপরে এই যে এখানে এক কালার চাচ্ছেন, নেট চাচ্ছেন, অভাব নাই এই এখানে, ঠিক আছে। পর্দা মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এক কালারের ভিতরে।
হ্যাঁ জি, এই যে কালার আছে 650 টাকা।
কালার আছে কয়টা ভাই?
100% কালার গ্যারান্টি, 10 বছরের ভিতরে রং কস ভুসকা কোনো কিছু উঠবে না ইনশাল্লাহ। আইলেট গুলো একটু ভালো মানের দিলে কি হয়, আপনারা একটু পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন। যেরকম আপনার প্রত্যেকটা কালার বাই কালার লগে ম্যাচিং করে দিব। মোটা পর্দা দিব হচ্ছে মাত্র 300 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার কি 5 স্টার কোয়ালিটির পর্দা লাগবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে চলে আসলাম হচ্ছে ইসলামপুরের ভিতরে সবথেকে প্রসিদ্ধ একটি শোরুম। তাদের শোরুমটা কিন্তু অনেক বড় এবং এখানে আসলে কিন্তু সব ধরনের পর্দাগুলো পেয়ে যাবেন। আপনার বাজেট যদি হয় 300 টাকা, আপনার বাজেট যদি হয় 5000 টাকা, আপনার বাজেট যদি হয় 20,000 টাকা, তাহলে সবকিছু পেয়ে যাবেন হচ্ছে এক ছাদের নিচে, সেটা হচ্ছে নিউ মামুন পর্দা গ্যালারিতে। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার তো অডিয়েন্স বলতেছে সবাই আপনার শোরুমে আবার ভিডিও করার জন্য, তো ঈদকে কেন্দ্র করে নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
জি, ঈদকে কেন্দ্র করে ভাই অনেক সুন্দর সুন্দর পর্দা নিয়ে আসছি এক কালারের ভিতরে, ঠিক আছে, একদম ব্ল্যাক আউটের ভিতরে, কম দামের ভিতরে, জি প্রিন্টের ভিতরে আছে।
হ্যাঁ, ব্ল্যাক আউটের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে। ভাই এগুলো তো আমি দেখছি যে অনেক বড় বড় হোটেলে এগুলা থাকে।
জি জি জি, এগুলো এক কালারের ভিতরে আমার কাছে অনেক হোটেলে নেওয়ার জন্য অনেক ধরনের কাপড় আছে।
আচ্ছা ভাই, ওয়েট তো মনে হচ্ছে প্রায় 3 থেকে 4 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আপনার 2-2.5 কেজি, 2-2.5 কেজি, 3 কেজি ওয়েটের ভিতরে পর্দা আছে।
এত ওয়েট কেন এগুলা?
আপনারা চাইলে যেভাবে খুশি ওইভাবে আপনারা ঘুরে ঘুরে বানায় আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে ঠিক আছে। এবং যারা মূলত চাচ্ছেন যে আমরা সরাসরি আসবো না, ঘরে বসে কিনবো, সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো ঘরে বসে কিনতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে এখানে এসে দেখে কিনতে, চলে আসবেন হচ্ছে ইসলামপুর। আর লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঠিক আছে, এক নামে চিনে ঢাকা ব্যাংকের পিছনে গল্লিটা দিয়ে ঢুকলে ভিতরে আমাদের দোকানটা হচ্ছে বিশাল বড় দোকান। এখানে আইসা আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। ব্ল্যাক আউট কাপড় আছে, কম দামের ভিতরে নিতে পারবেন।
ওকে ওকে, তো ভাই এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কালেকশনগুলো দেখান, ঠিক আছে? ধন্যবাদ ভাইজান।
জি ইনশাল্লাহ।
প্রথমত আমরা কোন কালেকশনগুলো দেখবো?
আজকে দেখাবো হচ্ছে একেবারে পাইকারি দামে, ঠিক আছে। আজকে হচ্ছে আপনার অফার প্রাইসে যেগুলো আছে ওগুলো দেখাবো আজকে সর্বপ্রথম।
আচ্ছা দেখান তো।
এই পর্দাগুলো হচ্ছে মোটা ভারী পর্দা, ঠিক আছে। আজকে অফার প্রাইসে মোটা পর্দা দিব হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 6 কুচির পিস।
মাত্র 300।
ঈদ উপলক্ষে সবার জন্য ঈদ অফারটা থাকবে।
ভাই এত কমে দিচ্ছেন, পর্দা কি ছোট হয়ে যাবে নাকি?
জি। না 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 না, কোনো ছোট হবে না। 6 কুচি আপনি মেপে একদম সুন্দর মতো নিতে পারবেন। লম্বা থাকবে 7 ফিট, পাশে থাকবে 5 ফিট।
ভাই একটা জানালায় কয়টা পর্দা লাগবে এরকম?
একটা জানালা লাগবে দুইটা, দরজা লাগবে একটা। ওই ক্ষেত্রে আপনি যদি একটু ডিজাইন করে নেন, পাইপিং টাইপিং করে, তাহলে পাইপিং করলে একটু টাকা বাড়বে। পাইপিং করে নিলে 420 টাকা আসবে 6 কুচি। এই হিসাবে আপনার অনেক ধরনের পর্দা আছে এখানে। হচ্ছে আপনার আমি দেখাই এক এক করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, ঠিক আছে? এখানে লেস লাগানো আছে, যদি লেস লাগায় তাহলে 650 টাকা আসবে 6 কুচির এক পিস, ঠিক আছে? এই যে দেখেন এক এক।
তার মানে কি আপনি যে পর্দাগুলো দাম বলতেছেন সব
আবার 6.5 ফিট দিবেন না?
না না ভাই, আমি 7 ফিটে দিব, পাশে হবে 5 ফিট, লম্বা হবে 7 ফিট।
6 কুচির প্রাইস
ভাই আমি সবগুলা 6 কুচির দাম বলতেছি, কোনোটা লেস আছে, কোনোটা পাইপিং আছে। পাইপিং করলে ভাই কি হয়, শার্টের কলারের মতো জিনিসটা বেশি দিন ইউজ করা যায়, যাতে এক দোয়া দিবেন যাতে জিনিসটা নষ্ট কম হয়।
দেখতেও স্ট্যান্ডার্ড ভাব আসে।
জি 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 জি, এই যে দেখেন এই আরেকটা পর্দা, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে? এই পর্দাটা মাত্র 420 টাকা, 420 টাকা 6 কুচি।
মাত্র 420 টাকা।
ভাই এগুলো কি অনেক পাতলা নাকি?
না না ভাই, এগুলো মোটা কাপড়। এই যে দেখেন আপনি ওইখান থেকে এখানে আমাকে দেখা যায় না, ওইখান থেকে দেখা যায়,
না, দেখা যায় না।
না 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 না
দেখা যায় না, ঠিক আছে? বিশেষ করে আমার প্রবাসী ভাইরা বলে কি ভাই আমার কম দামের ভিতরে আমার ভালো জিনিস লাগবে, ওনাদের উদ্দেশ্যে বলতেছি আমার কাছ থেকে এই পর্দা নেবেন 10 বছর গ্যারান্টি, ঠিক আছে? 10 বছর গ্যারান্টির ভিতরে আমি এই পর্দা দিব। কালার আছে, একশো একশো কালার আছে, অল্প দামের ভিতরে পাইকারি আমার থেকে কিনতে পারবেন।
ভাই কেউ যদি চায় একটা ঘরের জন্য 100 পিস নিবে, সেটা কি পারবে একই ডিজাইনের?
ভাই 100% আপনি নিতে পারবেন, 100 পিস না 1000 পিস যদি নিতে চান ইনস্ট্যান্ট আমি দিতে পারবো। আমাকে এই যে দেখেন, শুধু আমাকে একটু সময় দিবেন, আমি সুন্দর করে বানায়া দিব। এরকম একটা পর্দা 6 কুচি 650 টাকা।
ভাই এরকম কোয়ালিটির আর কি কি থাকবে?
এরকম কোয়ালিটির ভিতরে আপনার অনেক কাপড় আছে, ঠিক আছে? এই যে আমার সামনে পিছনে কাপড় অভাব নেই, এগুলো সব পর্দা, সবে পর্দা আর পর্দা।
ভাই এগুলো কি আমাদের দেশীয় নাকি?
জি, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু একটা মালটা অনেক ভারী মোটা। আর বিশেষ করে একটা হচ্ছে কি, আপনার যে আইলেট আছে, আইলেট গুলো একটু ভালো মানের দিলে কি হয়, আপনারা একটু পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
যেরকম আপনার প্রত্যেকটা কালার বাই কালার লগে ম্যাচিং করে দিব, 20 টাকা 25 টাকা আমার আইলেট আছে, এই আইলেট গুলো দিয়ে নিলে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন।
সর্বনিম্ন আইলেট কত করে ভাই?
সর্বনিম্ন হচ্ছে আপনার 20 টাকা আছে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন এই আরেকটা পর্দা, এটার কালার হবে 3টা, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারবেন।
ভাই রাজকীয় ডিজাইনের জন্য কি আপনি আবার বেশি টাকা রাখবেন নাকি টার্সেল করা?
না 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 ভাই, রাজকীয় ডিজাইনের জন্য কোনো টাকা রাখবো না, কিন্তু জাস্ট যেটা যেমন আছে ওইটা এমন থাকবে। লেস লাগালে কিছু টাকা অ্যাড হবে, আর লেস ছাড়া এই যে একটা পর্দা আছে, দুইটা পাইপিং করা, পেস্টিং করা, এই হচ্ছে 450 টাকা। 450-এর ভিতরে আপনি নিতে পারবেন ভালো ভালো মাল, মোটা কোয়ালিটি। এই যে এগুলো, এই যে দেখেন কোনোটাতে লেস আছে, কোনোটাতে লেস ছাড়া, যেগুলো লেস ছাড়া ওগুলোর দাম কম।
মানে এগুলো আপনারা একদম কত টাকার থেকে শুরু হচ্ছে এই লেসওয়ালাগুলা?
ভাইয়া লেস আলাগুলা লেসের উপর ডিপেন্ড করবে, দামি কম দামি লেস আছে, ঠিক আছে?
মানে আপনি এখন যেগুলো দেখাচ্ছেন সেগুলোই বলেন ভাই।
এই যে এটা হচ্ছে আপনার এই লেস দিয়ে 550 টাকা অফার প্রাইস।
550 টাকা, ওয়াও কত সুন্দর।
জি, 6 কুচি একটা পর্দা মাত্র 550।
আপনাদের এই পর্দাগুলো কয় ফিট বাই কয় ফিট হয়ে থাকে?
এই যে দেখেন ভাইয়া, এইটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 5 ফিট, কুচি থাকবে 6টা। বাসার ভিতর নিয়ে ঝুলাইবেন, যেভাবে আছে এভাবে, যেভাবে দেখাবো ওইভাবে দিব ইনশাল্লাহ, সেম টু সেম। বাসা বসে থেকে আপনারা ঘরে বসে মাল পাইবেন।
এবং দেখেন এখানে কিন্তু পর্দাগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর রেটগুলো যা বলতেছে তাই হবে, নাকি ডিসকাউন্ট হবে ভাই আরো?
ভাই এখানে এই মালটা ছিল 650 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে ঈদের অফারের জন্য 550 টাকা।
550 টাকা।
একবারে ঈদ পর্যন্ত এই অফারটা চালু থাকবে ইনশাল্লাহ। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারেন। বাসা বসে থাকে 1000 টাকা অথবা 2000 টাকা আমাকে বায়না করবেন।
আপনাদের মার্কেটে সাপ্তাহিক বন্ধ কবে?
মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে আমাদের শুক্রবার, কিন্তু এখন থেকে ঈদ পর্যন্ত কোনো বন্ধ নাই, শুক্রবারও খোলা থাকবে।
মানে সপ্তাহে 7 দিনই খোলা।
জি ইনশাল্লাহ, ঈদ পর্যন্ত শুক্রবার একা কোনো বন্ধ নাই।
ভাই সামনে ঈদ, আপনি আবার গলা কাটা দাম রাখবেন নাকি?
ভাই আপনি এটার জন্য না, আমার দোকানে আমার ভিডিও দেখে আরো অন্যজনের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। ওই কাজ আমি করি না, আর আমার মামুন পর্দা কর্নারের গ্যারান্টি আছে, যেটা দেখাবো ওইটাই দিব, দাম কম পাবেন ইনশাল্লাহ এখানে।
ভাই এই কালারগুলোই তো আমরা খুঁজতেছিলাম।
জি এই যে ভাই এই পর্দা আনকমন ভাই, একবার যা দেখাবো একের পর এক সব আনকমন দেখাবো।
ভাই এতক্ষণ কই ছিল এগুলা? কত করে রাখছেন
এই পর্দা মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এক কালারের ভিতরে।
হ্যাঁ জি এই যে কালার আছে
ভাই?
কালার আছে
কালার গ্যারান্টি আছে
650 টাকা,
কয়টা ভাই?
নি ভাই? Colour guarantee?
100% colour guarantee, 10 বছরের ভিতরে রং কস ভুসকা কোনো কিছু উঠবে না ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মাল আপনি যেমন দেখতেছেন সেম আপনার বাসায় এমনই থাকবে, 19-20 হবে না যে ভাই আমার দোকানেরটা সুন্দর আপনারটা সুন্দর হবে না কেন, না ওইটা কোনো কথা নাই, আমারটা যেমন আপনারটা সেম টু সেম হইতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন এক কালারের ভিতরে আবার কেউ ডিজাইন করে চাইলে যে নিতে পারবে যে কোনো কাপড়ে।
ভাই ভাই এটা মনে হয় 4-5 হাজার টাকা হবে।
না ভাই এত টাকা দাম না, এই যে ডিজাইন করে এইভাবে যদি না মাত্র 850 টাকা।
কত কত? অনলি 850।
জি আপনি যে কোনো কাপড়ের ভিতরে করতে পারবেন এই ডিজাইনটা।
এটা কি 4 কুচি নাকি 6 কুচি?
ভাই এটা হলো 5 কুচির ভিতরে।
5 কুচির ভিতরে।
জি যে কোনো কাপড় আপনি ডিজাইন করতে পারবেন, মাত্র আপনার 850 টাকা পড়বে।
ভাই আপনার কি ইনস্ট্যান্ট বানানো আছে নাকি বানায় দিতে হবে?
ভাই আমাদের এখানে ইনস্ট্যান্ট কোনো পর্দা তৈরি থাকে না, এখানে হচ্ছে সবগুলো অর্ডার দিতে হয়, অর্ডার দিলে জিনিসটা সুন্দর করে বানায় সম্ভব।
ফিনিশিং ভালো হয়।
জি এই যে দেখেন, তারপরে কম দামের ভিতরে আমি নিয়ে আসছি চায়না পর্দা।
এটা কি বাংলা নাকি অরিজিনাল চায়না?
না এটা অরিজিনাল চায়না পর্দা, এই সর্বপ্রথম চায়না পর্দা কম দামে অফার প্রাইসে আমি দিচ্ছি একমাত্র ইসলামপুরে মামুন পর্দা কর্নার। এই পর্দা 1050 টাকা 6 কুচির একটা।
আচ্ছা, কালার হবে কয়টা?
কালার হবে, যদি কালার হবে এগুলো অসংখ্য কালার আছে, যদি কেউ দেখতে চায় আপনি ওইভাবে স্ক্রিনশট দিয়া অথবা আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়া ভিডিও কল দিয়া দেখতে পারবেন।
দাম কত করে?
এগুলো হচ্ছে 1050 টাকা 6 কুচি একটা পর্দা। এই যে আরেকটা নিয়ে আসলাম একবার আনকমন নতুন ডিজাইন, এটা ফুলে ফুলে 6টা ফুল মেলানো থাকবে, 1550 টাকা।
আপনাদের এই পর্দাগুলোর টেকসই কেমন হবে?
এগুলো আপনার টিকসই থাকবে অনেক দিন, আপনার 10 বছর 15 বছর গ্যারান্টি দিয়ে দিব আমরা।
যদি এর ভিতরে নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন?
তার ভিতরে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার দোকানে আইসা টাকা রিটার্ন করে মাল নিয়ে যাবেন, আর নাহলে অন্য মাল নেবেন আইসা যদি কোনো ডিস্টার্ব হয়। এই যে দেখেন কালার আছে, এটা হচ্ছে 1050 টাকা।
ভাই দেখাচ্ছেন এক, দিবেন আরেক নাকি?
না ভাই যেটা দেখাবো ইনশাল্লাহ 100% গ্যারান্টি ওইটাই পাবে, যেটা দেখাবো সেটাই আমি দিব, কারণ আমার এই ধরনের কোনো ব্যাক রেকর্ড নাই। আমি অনেক দিন ধরে
ভাই বলতেছেন 7 ফিট দিবেন, পরে আবার 6.5 ফিট দিবেন না?
না না ভাই, আমি 7 ফিটে দিব, পাশে হবে 5 ফিট, লম্বা হবে 7 ফিট। সবাই আমার কাছে মেপে নেবেন এবং আমার স্যাম্পলের লগে মিলিয়ে লইবেন ইনশাল্লাহ।
আবার 6.5 ফিট দিবেন না?
না না ভাই, আমি 7 ফিটে দিব, পাশে হবে 5 ফিট, লম্বা হবে 7 ফিট। সবাই আমার কাছে মেপে নেবেন এবং আমার স্যাম্পলের লগে মিলিয়ে লইবেন ইনশাল্লাহ। এটা একেবারে দাম কম, হ্যাঁ একেবারে দাম কম।
এগুলো সবগুলো হচ্ছে মডার্ন ডিজাইন।
এই যে দেখেন
আপনারা ইসলামপুরে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
ভাই, ইসলামপুরে আপনি নিজে তো জানেন আমার ভিডিও কয় বছর ধরে করতেছেন ভাই।
আমি তো 5 বছর যাবত করতেছি।
এ ভাই 5 বছর না, আমার ব্যবসার বয়স 17 বছর ভাই।
তাহলে আপনার বয়স কত?
ইনশাল্লাহ আমার বয়স ভাই অনেক ভাই, আমার এই ব্যবসার বয়স 17 বছর।
দুষ্টামি করলাম। তো দর্শক ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। ভাইরা কিন্তু অনেক বছর যাবত ইসলামপুরে ব্যবসা করছে এবং তাদের এখানে যে কালেকশনগুলো আছে সবগুলো কিন্তু অনেক সুন্দর এবং দাম কম।
জি জি, এই যে দেখেন, এটা এই মালটার দুইটা কালার, যদি কারোর পছন্দ হয় তাহলে নিতে পারেন। অনেক সুন্দর, কম দামের ভিতরে আপনার মোটা পর্দা পাওয়া যাবেন মাত্র 1350 টাকা।
অনলি 1350।
জি, এই যে কম দামের ভিতরে নিতে পারবেন। এই যে 1650 টাকা, প্রত্যেকটা ফুলে তো ফুলে মিলানো থাকবে, কালার হবে এটা, ঠিক আছে। প্রত্যেকটা কুচিতে একটা করে বাস থাকবে। তারপরে এই যে দেখেন 1850 টাকা, প্রতি কুচিতে একটা করে বাস থাকবে। ইসলামপুর পুরা সেলেস, কেউ দিতে পারবে না।
ভাই এটা মনে হয় পাতলা, এটা মনে হয় পাতলা কাপড়।
আরে না রে ভাই, মোটা কাপড়, আপনি কি বলেন, এটা অনেক মোটা।
আপনি ভিতরে যান, দেখি আপনার চেহারা দেখা যায় নাকি।
আরে ভাই এটা মোটা কাপড়, ওই পাশ থেকে
দেখি তো।
ভাই আমার মনে হয় এটা
ওরে ভাই, আপনার তো চেহারা দেখা যায় না।
চেহারা না ভাই, লাইটের আলো দেখা যাবে না ভাই, আপনি কি বলেন।
ভাই আপনি 1850 টাকা বলছেন, এটা মনে হয় এক পাটের।
এটা হলো 6 কুচির এক পাট, 6 কুচির এক পাট না, এটা টুইন, টুইন, এই যে পিছনে প্রিন্টের কাপড়, হ্যাঁ টুইন এটা।
মানে ও এই যে দেখাই দিচ্ছি টুইন টুইন
আচ্ছা, আর কি আছে দেখেন তো।
এই যে দেখেন আরেকটা নিয়ে আসছে আগুন, একবার আগুন, 1850 আগুন।
আচ্ছা,
এটা কালার হবে 4টা।
এগুলা কি ভাইয়া 2026 সালের ঈদের কালেকশন?
একবারে রমজান ঈদের কালেকশন, 2026-এ ঈদের জন্য কালেকশন নিয়ে আসছে নতুন অফার, 1850।
আচ্ছা, আমাদেরকে দ্রুত দেখাবেন কারণ আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে।
জি ভাই, এই যে না ভিডিও বড় হইলে ভাই আমার 2 ঘন্টা লাগবে ভাই, আমার সব মাল দেখা দেখলাম তো সব দেখাই নাই।
না না ভাই, তাহলে চলবে না।
এই যে ভাই দেখেন পর্দার অভাব নাই, এই যে ভাই পর্দার অভাব নাই, কত পর্দা লাগবে ভাই, পর্দার অভাব নাই।
আরে করছে কি? আরে এই কাহিনী, আমি তো মনে করছি একটাই খালি পার্ট, ভিতরে ভিতরে পর্দা দিয়ে ভরা।
না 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 পর্দা, এই জন্য ভাই আমার দোকানে আসতে হবে, দোকানে আসলে কম দামে আপনারা নিতে পারবেন, অনেক ধরনের পর্দা আছে।
তাইলে তো ভাই আজকে বাসা যাইতে পারবো না, এখানে থাকতে হবে।
এই যে দেখেন এই একটা পর্দা আছে আপনার 2700 টাকার পর্দা, মাত্র ঈদের অফারে 2550।
মাত্র 2550।
হয় এই যে দেখেন এই আরেকটা পর্দা আছে 100% ব্ল্যাক আউট কাপড়, এগুলা যে খুব খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। এটা একেবারে দাম কম, হ্যাঁ একেবারে দাম কম।
এগুলো সবগুলো হচ্ছে মডার্ন ডিজাইন।
এই যে দেখেন এই আরেকটা আছে, এইভাবে চাইলে ডিজাইন করে নিতে পারেন, আপনার কাপড়ের অভাব নাই, যে কোনো কাপড় আপনার ওইভাবে ডিজাইন করে করে নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই ভাই,
ভাই এগুলো কত করে?
এই আরেকটা পর্দা আছে, এটা হচ্ছে ভাই 1850 টাকা, 6 কুচি।
1850 টাকা, 6 কুচির ভিতরে হবে।
জি এই যে দেখেন এটার আরেকটা কালার আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
জি এই যে দেখেন এই আরেকটা পর্দা, ভাইরাল পর্দা নিয়ে আসলাম একবার, রাজকীয় পর্দা, এটা হচ্ছে 2250 টাকা, 6 কুচি।
এগুলো কত করে ভাই?
এটা কালার হবে ভাই, আরেকটা কালার হবে, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, 1000 টাকা অথবা 2000 টাকা আমাকে বায়না করবেন।
আপনি যেই পর্দাগুলো দেখাচ্ছেন এগুলো কি দেশি ফ্যাব্রিক নাকি বিদেশি ফ্যাব্রিক?
এগুলো বিদেশি ফেব্রিক ভাই, কোনো দেশি কোনো মাল আমার কাছে আছে যেগুলো, ওগুলো হচ্ছে কম দামের ভিতরে দেখাইলাম, এগুলো হচ্ছে বিদেশি ফেব্রিক, ভালো জিনিস, মোটা পর্দা।
ভাই এটা তো অস্থির একটা কালেকশন।
এই যে আরেকটা নিয়ে আসলাম একেবারে অস্থির একটা পর্দা, ডিজাইন মিলায় মিলে একবারে সুন্দর করে আমি প্রত্যেকটা পর্দা ডিজাইন মিলিয়ে মিলিয়ে বানায় রাখছি, যে কোনো কাপড়ের সাথে আপনার মিলিয়ে বানাইতে পারেন।
6 কুচির একটা পর্দা মাত্র 3850 টাকা।
3850।
হ্যাঁ, এই যে দেখেন কত বড় ফুলে ফুলে মিলানো মিলানো থাকবে, ঠিক আছে?
আপনি কি লেস সহ দাম বলতেছেন?
একবার ফুল কমপ্লিট। এই যে 6 কুচি, 1 2 3 4 5 6 এইভাবে মিলানো থাকবে। তারপরে এই যে এখানে এক কালার চাচ্ছেন, নেট চাচ্ছেন, অভাব নাই এই এখানে, ঠিক আছে?
ভাই রে ভাই, দেখছেন কত কালেকশন।
পর্দার অভাব নাই।
তো দর্শক এখানে অগণিত ডিজাইন রয়েছে, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে।
তারপরে আরেকটা আছে, এই যে দেখেন, এই ধরনের পর্দা যদি যারা খোঁজেন তারা একমাত্র ইসলামপুর মামুন পর্দা কর্নার আসতে হবে। মোটা মোটা পর্দা, ব্ল্যাক আউট কাপড়, 2 ফিট ইউজ করা সম্ভব। তারপরে এই যে দেখেন এই আরেকটা, ভাই পর্দা অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এই যে দেখেন এই আরেকটা, এগুলা আপনি জি এইটা হচ্ছে,
ভাই এটা তো সেই সি গ্রিন কালারের পারফেক্ট কালেকশন।
জি এটা হচ্ছে টুইন, এটা টুইন পর্দা। যাদের টুইন অবস্থা চায়, যে টুইন খুঁজে তাদের জন্য এগুলো প্রাইস একেবারে কম, মাত্র 2480 টাকা।
2480 টাকা।
2480 টাকা মাত্র।
জি, এই যে দেখেন এখানে ব্ল্যাক আউট কাপড়, আপনার রেস্টুরেন্টের জন্য, যারা বড় বড় হোটেল আপনার ইয়ার জন্য পর্দা খুঁজতেছেন, এদের জন্য এই পর্দাগুলো নিয়ে আসছি একেবারে কম দামের ভিতরে।
কত করে?
ব্ল্যাক আউট পর্দা আপনি আমার কাছ থেকে কমে নিতে পারবেন, একেবারে কমে নিতে পারবেন।
কত ভাই?
আসেন, এখানে আসলে আইসা দেখে গেলে আপনারা কমে নিতে পারবেন 100%।
ইনশাআল্লাহ।
তবে একটা কথা কি, যারা আসতে পারবেন না তারা একটু দেখে শুনে নিয়েন। এই যে আইলেট গুলো আছে, আইলেট গুলো কালার ম্যাচিং করে দিতে হবে, একটু প্রাইসটা আলাদা আসবে, আইলেটের প্রাইসটা আলাদা আসবে।
জি, হাইলাইট ম্যাচিং করলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে।
জি, কারণ হচ্ছে ভালো মানুষ জিনিস দিতে গেলে, ভালো জিনিস দিতে গেলে ওইভাবে আলাদা আলাদা নিলে ভালো হয়। এই যে দেখেন এটা হচ্ছে টুইন, একবার সামনে যেমন পিছনে এমন, সেম টু সেম।
এটা হচ্ছে টুইনের ভিতরে। ওকে
তারপরে এই যে দেখেন পর্দা, এই যে আরেকটা কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে ভাইয়া 2450 টাকা।
2450।
এই যে দেখেন এই আরেকটা কালার আছে, তারপরে এই আরেকটা মাল আছে। এই চেহারা না ভাই, লাইটের আলো দেখা যাবে না ভাই, আপনি কি
ওরে ভাই, আপনার তো চেহারা দেখা যায় না।
ভাই আপনি যে 1850 টাকা বলছেন, এটা মনে হয় এক পাটের,
বলেন? এটা হলো 6 কুচির এক পাট, 6 কুচির এক পাট না, এটা টুইন, টুইন।
মানে ও এটা দেখাই দিচ্ছি টুইন টুইন।
এই যে পিছনে প্রিন্টের কাপড়, হ্যাঁ টুইন এটা।
আচ্ছা, আর কি আছে দেখেন তো।
এই যে দেখেন আরেকটা নিয়ে আসছে আগুন, একবার আগুন, 1850 আগুন।
আচ্ছা,
এটার কালার হবে 4টা।
এগুলা কি ভাইয়া 2026 সালের ঈদের কালেকশন?
একবারে রমজান ঈদের কালেকশন, 2026-এ ঈদের জন্য কালেকশন নিয়ে আসছে নতুন অফার, 1850।
আচ্ছা, আমাদেরকে দ্রুত দেখাবেন কারণ আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে।
জি ভাই, এই যে না ভিডিও বড় হইলে ভাই আমার 2 ঘন্টা লাগবে ভাই, আমার সব মাল দেখা দেখলাম তো সব দেখাই নাই।
না না ভাই, তাহলে চলবে না।
এই যে ভাই দেখেন পর্দার অভাব নাই, এই যে ভাই পর্দার অভাব নাই, কত পর্দা লাগবে ভাই, পর্দার অভাব নাই।
আরে করছে কি? আরে এই কাহিনী, আমি তো মনে করছি একটাই খালি পার্ট, ভিতরে ভিতরে পর্দা দিয়ে ভরা।
না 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 পর্দা, এই জন্য ভাই আমার দোকানে আসতে হবে, দোকানে আসলে কম দামে আপনারা নিতে পারবেন, অনেক ধরনের পর্দা আছে।
তাইলে তো ভাই আজকে বাসা যাইতে পারবো না, এখানে থাকতে হবে।
এই যে দেখেন এই একটা পর্দা আছে আপনার 2700 টাকার পর্দা, মাত্র ঈদের অফারে 2550।
মাত্র 2550।
হয়, এই যে দেখেন এই আরেকটা পর্দা আছে 100% ব্ল্যাক আউট কাপড়, এগুলা যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
এটা একেবারে দাম কম, হ্যাঁ একেবারে দাম কম।
এগুলো সবগুলো হচ্ছে মডার্ন ডিজাইন।
এই যে দেখেন এই আরেকটা আছে, এইভাবে চাইলে ডিজাইন করে নিতে পারেন, আপনার কাপড়ের অভাব নাই, যে কোনো কাপড় আপনার এইভাবে ডিজাইন করে করে নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই ভাই।
ভাই এগুলো কত করে?
এই আরেকটা পর্দা আছে, এটা হচ্ছে ভাই 1850 টাকা, 6 কুচি।
1850 টাকা, 6 কুচির ভিতরে হবে।
জি, এই যে দেখেন এটার আরেকটা কালার আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
জি, এই যে দেখেন এই আরেকটা পর্দা, ভাইরাল পর্দা নিয়ে আসলাম একবার, রাজকীয় পর্দা।
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 2250 টাকা, 6 কুচি। এটা কালার হবে ভাই, আরেকটা কালার হবে। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, 1000 টাকা অথবা 2000 টাকা আমাকে বায়না করবেন।
আপনি যেই পর্দাগুলো দেখাচ্ছেন এগুলো কি দেশি ফ্যাব্রিক নাকি বিদেশি ফ্যাব্রিক?
এগুলো বিদেশি ফ্যাব্রিক ভাই, কোনো দেশি কোনো মাল আমার কাছে আছে যেগুলো, ওগুলো হচ্ছে কম দামের ভিতরে দেখাইলাম, এগুলো হচ্ছে বিদেশি ফ্যাব্রিক, ভালো জিনিস, মোটা পর্দা।
ভাই এটা তো অস্থির একটা কালেকশন।
এই যে আরেকটা নিয়ে আসলাম, একেবারে অস্থির একটা পর্দা, ডিজাইন মিলায় মিলে একবারে সুন্দর করে আমি প্রত্যেকটা পর্দা ডিজাইন মিলিয়ে মিলিয়ে বানায় রাখছি। যে কোনো কাপড়ের সাথে আপনার মিলিয়ে বানাইতে পারেন। 6 কুচির একটা পর্দা মাত্র 3850 টাকা।
3850।
হ্যাঁ, এই যে দেখেন কত বড় ফুলে ফুলে মিলানো মিলানো থাকবে, ঠিক আছে, একবার ফুল কমপ্লিট।
আপনি কি লেস সহ দাম বলতেছেন?
এই যে 6 কুচি, 1 2 3 4 5 6 এইভাবে মিলানো থাকবে। তারপরে এই যে এখানে এক কালার চাচ্ছেন, নেট চাচ্ছেন, অভাব নাই এই এখানে, ঠিক আছে, পর্দার অভাব নাই।
ভাই রে ভাই, দেখছেন কত কালেকশন। তো দর্শক এখানে অগণিত ডিজাইন রয়েছে, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে।
তারপরে আরেকটা আছে, এই যে দেখেন এই ধরনের পর্দা যদি যারা খোঁজেন তারা একমাত্র ইসলামপুর মামুন পর্দা কর্নার আসতে হবে। মোটা মোটা পর্দা, ব্ল্যাক আউট কাপড়, 2 ফিট ইউজ করা সম্ভব। তারপরে এই যে দেখেন এই আরেকটা, ভাই পর্দা অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন এই আরেকটা, এগুলা আপনি জি এইটা হচ্ছে,
ভাই এটা তো সেই সি গ্রিন কালারের পারফেক্ট কালেকশন।
জি এটা হচ্ছে টুইন, এটা টুইন পর্দা। যাদের টুইন অবস্থা চায়, যে টুইন খুঁজে তাদের জন্য এগুলো প্রাইস একেবারে কম, মাত্র 2480 টাকা।
2480 টাকা মাত্র।
জি, এই যে দেখেন এখানে ব্ল্যাক আউট কাপড়, আপনার রেস্টুরেন্টের জন্য, যারা বড় বড় হোটেল আপনার ইয়ার জন্য পর্দা খুঁজতেছেন, এদের জন্য এই পর্দাগুলো নিয়ে আসছি একেবারে কম দামের ভিতরে।
কত করে?
ব্ল্যাক আউট পর্দা আপনি আমার কাছ থেকে কমে নিতে পারবেন, একেবারে কমে নিতে পারবেন।
কত ভাই?
আসেন এখানে আসলে আইসা দেখে গেলে আপনারা কমে নিতে পারবেন 100%।
ইনশাআল্লাহ।
তবে একটা কথা কি, যারা আসতে পারবেন না তারা একটু দেখে শুনে নিয়েন। এই যে আইলেট গুলো আছে, আইলেট গুলো কালার ম্যাচিং করে দিতে হবে, একটু প্রাইসটা আলাদা আসবে, আইলেটের প্রাইসটা আলাদা আসবে।
জি, হাইলাইট ম্যাচিং করলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে।
জি, কারণ হচ্ছে ভালো মানুষ জিনিস নিতে গেলে, ভালো জিনিস দিতে গেলে ওইভাবে আলাদা আলাদা নিলে ভালো হয়। এই যে দেখেন এটা হচ্ছে টুইন, একবার সামনে যেমন পিছনে এমন, সেম টু সেম।
এটা হচ্ছে টুইনের ভিতরে। ওকে
তারপরে এই যে দেখেন পর্দা, এই যে আরেকটা কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ভাইয়া 2450 টাকা।
2450।
এই যে দেখেন এই আরেকটা কালার আছে, তারপরে এই আরেকটা মাল আছে এই কমান। তারপর রাজকীয় বাসার জন্য রাজকীয় পর্দা যদি কেউ এইভাবে নিতে চান ভাই, এটা হচ্ছে আপনার 3950 টাকা, 6 কুচির একটা, ফুলে ফুলে থাকবে, 1 2 3 4 5 6, এই যে 6টা পর্দা দিয়া এভাবে আপনি ডিজাইন বানাইছি, ঠিক আছে।
ভাই এগুলোর দাম কেমন হতে পারে?
12 কুচিতে এক জানালা লাগে, দরজা লাগে 6 কুচি।
তারপরে এই যে এক কালার পর্দা আছে, ঠিক আছে, এগুলা আপনি কম দামের ভিতরে নিতে পারবেন, পাইকারি দামে ইসলামপুর থেকে কিনা সম্ভব। তারপরে এই যে এখানে ব্ল্যাক আউটের ভিতরে আছে, ঠিক আছে, এই যে এগুলো 100% ব্ল্যাক আউট, মাত্র 1850 টাকা আপনারা নিতে পারবেন, 6 কুচির পর্দা।
অনলি 1850,
জি, এই যে এগুলো 100% ব্ল্যাক আউট, এগুলো 1850 টাকা নেওয়া সম্ভব। তারপরে এই যে একটা পর্দা নিয়ে আসছি, এই যে আকাশি রঙের ভিতরে, ঠিক আছে, প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে। এই পর্দাটা মাত্র অফার প্রাইসে 1850 টাকা, অনলি 1850 টাকা।
অনলি 1850।
মোটা পর্দা, ভারী, 2 থেকে 2.5 কেজি ওজন হবে এই পর্দাটা, অনেক মোটা।
ভাই আমাদের ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট হবে না?
ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ যদি আসে, আমি তো এমনি ডিসকাউন্ট দিলাম, তারপরও আর একটা সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে এই যে দেখেন এই আরেকটা পর্দা, খুবই মোটা, অনেক ভারী পর্দা, এটা আপনার অনেক মোটা, ঠিক আছে। এইভাবে ডিজাইন করে যদি কেউ নিতে চায় এভাবে নিতে পারবে, নর্মাল চাইলে নর্মালও নিতে পারবে, ওই ক্ষেত্রে দাম একটু কম বেশি হবে।
ওকে, তো দেখেন এখানে কিন্তু লাক্সারিয়াস অনেক ধরনের পর্দা আছে, সব দেখানো সম্ভব না, জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখি আইডিয়া দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা পর্দা আছে, এটা হচ্ছে 2550 টাকা, মোটা পর্দা, ভারী, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট এগুলো।
2550।
এই যে দেখেন এই আরেকটা শেডের ভিতরে খুবই সুন্দর রাজকীয় পর্দা, এই পর্দাটা হচ্ছে আপনার 2550 টাকা।
এটা কালার থাকবে।
এই যে কালার থাকবে, খুবই সুন্দর দুইটা কালার আছে। তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, ফুল হইতে পারে একে, কিন্তু কাপড়ের কোয়ালিটি গেট আপ সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
হ্যাঁ সেটাই আর কি, একই রকম প্রিন্টের ভিতরে অনেক ধরনের কাপড় থাকতে পারে, দেখে শুনে নিতে হবে।
জি, এই যে দেখেন এই যে পর্দাটা কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এটা হচ্ছে আপনার কম দামের ভিতরে আমার কাছ থেকে কিনতে পারবেন পাইকারি দামে।
আচ্ছা বুঝতে পেরেছি।
তারপরে এই যে দেখেন আরেকটা আগুন ডিজাইন নিয়ে আসলাম ভাই, আনকমন ভাই, বুঝছেন, এইভাবে ডিজাইন থাকবে, লেস থাকবে, এগুলা হচ্ছে আমরা কমপ্লিট করে বানায়া রেডি করে দিব কাস্টমারকে।
আগুন হয়ে গেছে বাবা।
ওই ক্ষেত্রে আপনার দাম পড়বে মাত্র 2250 টাকা।
এক সেকেন্ড দাঁড়ান।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমরা হাতে বানাইছি তো, এটার জন্য আমরা অর্ডার দিয়ে চায়না থেকে হাতে বানাই আনছি, এটার জন্য অনেক সুন্দর।
ভাই, এটা কি তুর্কি ডিজাইন নাকি ভাই?
এটা একবার আনকমন ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে 6 কুচির একটা 2250 টাকা, কালার হবে দুইটা।
ভাই আপনি কি বাংলাদেশে সবচেয়ে কম টাকা রাখতেছেন নাকি বেশি রাখতেছেন?
ভাই আমরা চায়না থেকে নিজেরা ইনপুট করি তো, এটার জন্য আমরা হচ্ছে কম দামের ভিতরে দিতে পারি। এইভাবে ডিজাইন আমরা নিজেরা বানাই আনছি এগুলো, বুঝছেন। তারপরে এই যে দেখেন কম দামের ভিতরে এই যে চায়না পর্দা, এটা অনেক সুন্দর, কম দামে আপনারা চায়না পর্দা আমাদের কাছ থেকে নিতে পারবেন মামুন পর্দা কর্নার থেকে, ঠিক আছে।
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর। দাম কত ভাই?
এগুলা এটার দাম আসবে 2750 টাকা।
2750 টাকা মাত্র।
সামনে যেমন থাকবে পিছনে এমন থাকবে, সেম সেম কাপড়।
ওকে,
তারপরে এই আরেকটা আছে, এইটা হচ্ছে ভাইয়া 2400 টাকা, 6 কুচি। এই যে আরেকটা পর্দা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যেভাবে আছে ফুলে ফুলে থাকবে ওইভাবে, যে দাম বলবো ওই দামে আমি রাখবো 2450।
2450।
হ্যাঁ, কালার হবে দুইটা।
কালার দুটাই সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা মাল আছে একবারে, এটা হচ্ছে অফার প্রাইসে চলতেছে, ঠিক আছে। এটা হচ্ছে 2400 টাকা, একদম হাই কোয়ালিটির পর্দা।
এগুলো হাই কোয়ালিটির পর্দা
এটা হচ্ছে 2400 টাকার পর্দা, মাত্র 1850 টাকা অফার প্রাইস। বাংলাদেশে এখন অফার প্রাইস চলতেছে 1850।
ভাই, এটা তো অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার ডিজাইন ডিজাইন নাই, যদি কেউ ডিজাইন চায় বানায় নিতে পারবেন, দাম কম হবে। এই যে দেখেন একদম আনকমন আনকমন পর্দা নিয়ে আসছি, এটা হচ্ছে 2250 টাকা।
ভাই, আপনার কাছে কি নেট ফ্যাব্রিকের পর্দাগুলো নাই?
এই যে দেখেন, এই যে এগুলো এক কালার। জি ভাই, বুঝি নাই।
নেট কোয়ালিটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেট কোয়ালিটির পর্দা আছে, এই যে দেখেন নেট পর্দা।
এখন তো ট্রেন্ডিং এ আছে এই পর্দাগুলা।
জি জি জি, এগুলো একদম আনকমন নতুন পর্দা এগুলা।
ভাই, এগুলো মনে হয় প্রিন্ট,
এগুলো হচ্ছে নতুন পর্দা, এগুলা পিন না, এগুলো এমব্রয়ডারি করা।
এগুলো মনে হয় প্রিন্ট করা। ওরে কি
আর সরাসরি এই যে দেখেন এমব্রয়ডারি করা, এই যে নিচেও এমব্রয়ডারি করা কাজ থাকবে। এটা কালার হবে 4-5টা কালার হবে। যদি কেউ দেখতে চান, আসতে চান, নিতে চান, তাহলে দোকানে আসতে হবে। দোকানে এসে সরাসরি সামনে দিবেন মোটাটা, পিছনে দিবেন পাতলাটা, তাহলে জিনিসটা সুন্দর হবে। তারপরে এই যে এখানে আছে কম দামের ভিতরে একটু, এটা হচ্ছে আপনার 1650 টাকা 6 কুচি। এটা হচ্ছে 1850 টাকা। এই যে 1850, কালার আছে,
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে,
প্রচুর কালার আছে,
এক ছাদের নিচে এত কালেকশন, এটাও
অনেক
সবগুলো পেয়ে যাবেন
আমরা
পর্দা,
মামুন পর্দা গ্যালারিতে।
দিচ্ছি।
অনেক পর্দা, এত পর্দা আসলে আজকে দেখানো সম্ভব নয়। যে দেন পিছনে আরেক পাট আছে, ঠিক আছে, অনেক ধরনের পর্দা আছে।
ওরে ভাইরে ভাই।
আজকে আমি এত পর্দা দেখা শেষ করতে পারবো না, তবে আজকের মতন আমি যা দেখাইছি এতটুকুর থেকে ইতি। ইনশাল্লাহ নেক্সটের ভিডিওতে আমি আসবো ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন নিয়ে। এখন যা দেখাইলাম বর্তমানে ঈদের অফার নিয়ে আসছি, ঈদের পর্দা, ঈদের জন্য নতুন নতুন পর্দা নিয়ে আসছি।
আচ্ছা, লোকেশনটা বলে দিয়েন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংকের পিছনে নিউ মামুন পর্দা গ্যালারি। আপনার সরাসরি আমাদের রাস্তার ভিতরে ব্যানার থাকবে, ব্যানার দেখে সরাসরি আমার দোকান চলে আসবেন। আমাদের দোকান থেকে কেনাকাটা করলে আপনার ঈদের জন্য কিছু ছাড় পাইবেন ইনশাল্লাহ।
ওকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।